যারা শুক্রবারের দিন জুমার নামাজের পূর্বে 4 রাকাত নামাজ আদায় করতেন, এই ব্যাপারে আপনাদেরকে এখন ধারাবাহিকভাবে 5 থেকে 6টি হাদিস শোনাবো। এক নাম্বার হাদিস হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সনদে বর্ণিত। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ক্বাবলাল জুমআতি আরবাআ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুক্রবারের দিন জুমার নামাজের পূর্বে 4 রাকাত নামাজ আদায় করতেন। সুবহানাল্লাহ। আরবাউন শব্দের অর্থ হলো 4। তো নবীজি শুক্রবারের দিন জুমার নামাজের পূর্বে কয় রাকাত নামাজ আদায় করতেন? 4 রাকাত। ওয়া বাদাহা আরবাআ, আর জুমার নামাজের পরে 4 রাকাত, জুমার আগেও 4 রাকাত, জুমার পরেও 4 রাকাত। ওয়ায়াজআলু তাসলিমা ফি আখিরিহিন্না রাকাআ, আর প্রত্যেক এই 4 রাকাত নামাজের মাঝে নবীজি শেষ বৈঠকের মাঝে সালাম ফিরাতেন। এটা হলো 1 নাম্বার হাদিস। এখন আসুন দ্বিতীয় নাম্বার হাদিস। এটা নবীজির আমল শুনলাম, এখন আসুন সাহাবীদের আমল সম্পর্কেও আমরা জেনে নেই। এখন আপনাদের সম্মুখে সাহাবীদের আমল সম্পর্কে যেই হাদিস উপস্থাপন করা হবে, 1 নাম্বার হাদিস শরহ মানিল আসার, অর্থাৎ যে কিতাবের নাম হলো তহাবি শরীফ, আকিদাতুত তহাবি, এই তহাবি শরীফের 1965 নাম্বার হাদিস। আন জাবালাতা ইবনে সুহাইম রহমতুল্লাহি আলাইহি, হযরত জাবালাতা ইবনে সুহাইম রহমতুল্লাহি আলাইহি এর সনদে বর্ণিত হাদিস। আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হযরত জাবালা ইবনে সুহাইম রহমতুল্লাহি আলাইহি হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে হাদিস বর্ণনা করেছেন, আন্নাহু কানা ইউসাল্লি ক্বাবলাল জুমআতি আরবাআ, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জুমার নামাজের পূর্বে 4 রাকাত সুন্নাত আদায় করতেন। সুবহানাল্লাহ। লা ইয়াফসিলু বাইনাহুন্না বিসালাম, আর এই 4 রাকাত নামাজের ভিতরে কোনো সালাম ফিরাইতেন না, শেষ বৈঠকে সালাম আদায় করতেন। তৃতীয় নাম্বার হাদিস হযরত সাফিয়া রহমতুল্লাহি আলাইহি, এই হাদিস বর্ণনার মাঝে দুজনই হচ্ছেন নারী। একজন হলো সাফিয়া রহমতুল্লাহি আলাইহি আনহা, এটা হলো একজন বিশিষ্ট তাবি, মহিলা তাবি। আর এই মহিলা তাবি উম্মাহাতুল মুমিনিন হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে হাদিস বর্ণনা করেছেন। আন সাফিয়া রাহমাতুল্লাহি আলাইহা ওয়া হিয়া তাকুল রাআইতু সাফিয়া বিনত হুয়াই রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত সাফিয়া রাহমাতুল্লাহি আলাইহা হাদিস বর্ণনা করেছেন, উম্মাহাতুল মুমিনিন হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সাল্লাত আরবাআন ক্বাবলা খুরুজিল ইমাম, পবিত্র শুক্রবারের দিন জুমার নামাজের পূর্বে ইমাম সাহেব খুতবা দেওয়ার পূর্বে 4 রাকাত সুন্নত নামাজ আদায় করেছেন। যিনি আদায় করেছেন তিনি হলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী। ওয়া সাল্লাতিল জুমাতা মাআল ইমাম, আর ইমামের সাথে জুমার নামাজ আদায় করেছেন। কয় রাকাত আদায় করেছেন? রাকাতাইনি, 2 রাকাত। তাহলে এই হাদিসের মাঝে আমরা আরেকটি জিনিস বুঝে গেলাম যে মহিলাও জুমার নামাজের মাঝে এসেছিল। উম্মাহাতুল মুমিনিন সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জুমার নামাজ আদায় করার জন্য এসেছিলেন। সেই সময় মহিলারা জুমার নামাজের মাঝে আসার প্রচলন ছিল। পরবর্তী সময়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এবং বিশিষ্ট সাহাবায়ে কেরামদের অভিমত অনুসারে উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশা সিদ্দিকা সহ ওই সকল বড় বড় সাহাবীদের ইজমাউল উম্মাতের ভিত্তিতে মহিলারা মসজিদের মাঝে জামাতের সাথে এসে নামাজ আদায় করা, এই বিধানকে তখন মানসুখ করে দেওয়া হয়, বিধানকে রহিত করে দেওয়া হয়। এর আগে মহিলারা নবীদের সময়ে মসজিদের মাঝে এসে নামাজ আদায় করত। সেই সময় সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদে এসে নামাজ আদায় করেছেন। আর সাফিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি উম্মাহাতুল মুমিনিন সাফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু তাআলা আনহাকে 4 রাকাত জুমার নামাজ আদায় করতে দেখেছি, অর্থাৎ জুমার নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত নামাজ আদায় করতে দেখেছি। এখন আসেন আরেকটা হাদিস। এই হাদিসটি হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে হাদিস, আন্নাহু কানা ইউসাল্লি ইয়াউমাল জুমআতি ফি বাইতিহি আরবাআ রাকাত। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র শুক্রবারের দিন জুমার নামাজের দিন নিজের বাড়ির মাঝে 4 রাকাত জুমার নামাজ আদায় করেছেন। সুম্মা ইয়াতিল মসজিদ, এরপরে মসজিদের মাঝে এসেছে। ফালা ইউসাল্লি ক্বাবলাহা ওয়ালা বাদাহা, এরপর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে আসার পরে আর নতুন করে কোনো নামাজ আদায় করে নাই, আর ফরজ নামাজ পড়ার পরে আর মসজিদেও কোনো নামাজ আদায় করে নাই, আবার বাড়ির মাঝে গিয়ে নামাজ আদায় করেছে। এখন আসেন আরেকটা হাদিস। এই হাদিসটি হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা কানা ইউসাল্লি ক্বাবলাল জুমাতি আরবাআ। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত নামাজ আদায় করতেন। ও মেরে মুহতারাম ভাইও, এই যে বারবার একই হাদিসগুলি আপনাদের সামনে বলতেছি, বলে কেন বলতেছি, কেন বলতেছি, এই বিষয়টা আপনাদের সামনে ক্লিয়ার করার জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবলাল জুমা নামাজ আদায় করেছেন। আর কাবলাল জুমা নামাজ শুধু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাই আদায় করে নাই, বরং বড় বড় উলুল আজমি মিনাস সাহাবী, বড় বড় অনেক সাহাবায়ে কেরাম, বলে কত বড়, এত বড় এত বড় ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, যারা ইয়া বিশাল বড় বড় হাদিস বর্ণনা করেছে, ঈমানের সাথে নবীজিরে দেখছে, ঈমানের উপরে অটল ছিল, ঈমানের সাথে দুনিয়ার জমিন থেকে গেছে। আবার এদের ভিতরে এমন ছিল যাদেরকে নবীজি নিজে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি নিজে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, এমন সাহাবীও রয়েছে। ওই সমস্ত সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ, এত বড় বড় সাহাবী। আবার নবীজির স্ত্রী হযরতে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, এত বড় বড় সাহাবী যারা নবীজির সাথে থাকছে, চলছে, ফিরছে, এরা জানে না জুমার নামাজের আগে কয় রাকাত পড়তে হবে। আজ থেকে 1450 বছর পরে আইসা আমরা এখন বুঝতে পারলাম জুমার নামাজের আগে সুন্নত নাই। আর এতদিন সাহাবীরা যেই আমল করে গেছে, তাবেঈরা যেই আমল করে গেছে, এই আমলটা ভুল। কথা কয় না, এই আমল ভুল। এত বড় বড় সাহাবীদের নাম হাদিসের রেফারেন্স সহ আপনাদের সামনে উপস্থাপন করলাম। এই সাহাবীরা নবীজির সাথে থাকছে, চলছে, ফিরছে, তো এই সাহাবীরা জানে না যে জুমার নামাজের পূর্বে সুন্নত আছে না নাই। এটা আমরা এতদিন পরে এসে জানছি। বিষয়টা কি এরকম ভাই? বিষয়টা এরকম না। কিন্তু এই যে জুমার নামাজের পূর্বে যে 4 রাকাত নামাজ, এই 4 রাকাত নামাজের ব্যাপারে উলামায়ে কেরামের মাঝে একদল বলেছেন যে এটা সুন্নতে মুআক্কাদা না, এটা নফল। কিন্তু জুমার নামাজের আগে 4 রাকাত সুন্নত নাই অথবা জুমার নামাজের পূর্বে কোনো নামাজই নাই, এরকমটা যদি কারো মাধ্যমে বলা হয়ে যায়, তাহলে কিন্তু ওই ব্যক্তির জন্য এটা বিশাল বড় খতরনাক, বিশাল বড় ভয়ঙ্কর একটা তথ্য হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, যে সাহাবীরা যাদের কাছ থেকে দিন আমরা শিখছি, জানছি, শুনছি, বুঝছি, ওই সাহাবীরা এইভাবে নামাজ আদায় করেছেন, নবীজি নিজে আদায় করেছেন। অথচ বিশেষ করে যারা অনলাইনে অ্যাক্টিভিটি আছে, যারা দিন সম্পর্কে কিছু জানাশোনা আছে, দেখবেন এই বিষয়গুলি নিয়ে অনেক বড় বড় ফিতনা করা হয়। আল্লাহ ওয়াস্তে আমরা ফিতনার দিকে ধাবিত হব না। সাহাবীদের যে আমল রয়েছে, নবীজির যে আমল রয়েছে, সেই আমল যদি সহি হাদিসের আলোকে টিকে যায়, যদি ওই হাদিসের বিপরীতে যদি শক্তিশালী কোনো সহি হাদিস না থাকে, তাহলে আমরা নবীজির হাদিস যদি তুলনামূলকভাবে হাদিস নিরীক্ষার ক্ষেত্রে একটু জয়ীফ আকারের হয় অথবা গরিব আকারেরও হয়, তাহলে ওই হাদিসের উপর কিন্তু আমল করা যায়। কিন্তু ওইটার উপরে আমরা আমল না করে বরং যদি আমরা ফিতনা তৈরি করি, তাহলে কিন্তু বিষয়টা বাড়াবাড়ি হয়ে যাবে। ঠিক কিনা প্রিয় ভাইয়েরা?